নিজের স্ত্রীকে সন্দেহের চোখে দেখতেন স্বামী, আর এই নিয়েই বেশ কদিন ধরেই পারিবারিক অশান্তি চলছিল। সেই অশান্তির জেরেই স্ত্রীকে কুড়ুল দিয়ে কুপিয়ে খুন করল স্বামী।
বৌদির সাথে যদি লোক মনে করে একটু কথা বলে, ওটা ও রাইগে যায়, সন্দেহ।
মানে সন্দেহ।
পারিবারিক অশান্তির জেরে স্ত্রীকে কুড়ুলের কোপ, খুনের অভিযোগে স্বামীকে গ্রেপ্তার করল পুলিশ। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে Rajganj এর যোগুনিডাঙ্গা গ্রামে। স্থানীয় সূত্রে খবর, ওই গ্রামের বাসিন্দা ডোলো রায় এবং তার স্ত্রী কপিকা রায়ের মধ্যে পারিবারিক অশান্তি লেগেই ছিল। সোমবার সেই অশান্তি চরমে পৌঁছালে নিজের স্ত্রীকে কুড়ুল দিয়ে মাথায় আঘাত করেন তার স্বামী ডোলো রায়। এরপর এলাকাবাসীরা তড়িঘড়ি তাকে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। পরিবার সূত্রে জানা গেল, অভিযুক্ত ব্যক্তি ডোলো রায় মানসিক ভারসাম্যহীন এবং এই নিয়ে তার চিকিৎসাও চলছে। সোমবার রাতের ঘটনার পর অভিযুক্ত স্বামীকে ঘটনাস্থল থেকেই গ্রেপ্তার করে পুলিশ। মঙ্গলবার সকাল সকাল তাকে Jalpaiguri আদালতে পাঠানো হয়েছে। আপনি কি নিজের স্ত্রীকে খুন করেছেন? কি দিয়ে মেরেছেন?
তারপর কাজে আসার পরে শুনতেছি 3টা 3:30 নাগাদ এরকম কোনো ঘটনা ঘটে ফেলছে।
কি ঘটেছিল?
কি ঘটেছে আমিও তো সেটা বলতে পারলাম না। দেখতেছি এই কুড়ালি দিয়ে বলে বৌদিকে কোপ মারছে,
কোথায় কোপ মেরেছিল?
এই যে কানের এখানে কোপ মারছে একটা মাথায়।
মানে মাথায়? আচ্ছা
তো অবাক কাণ্ড, আমার ছেলেপেলেগুলো সবাইকে ফোন টোন করে ডাকছে, ছেলে ছোটো ছোটোই ছিল, ও গেছে বাজারে, এরকম কোনো ঘটনা করে। তারপর তো সবাই তো অচম্বিত। তারপরে আমি ফোনে করে বললাম, বলে মেডিকেলে নিয়ে আসো। তো মেডিকেলে নিয়ে যাইতে যাইতেই ও মানে মারা গেছে। তো ডাক্তার আমাকে জিজ্ঞাসা করলো, বলে এরকম ব্যাপার। তো আমি সঠিকটাই যাই বললাম, বলে যে ওদের তো মানসিক রোগের চিকিৎসা চলতেছে, ওষুধও খাচ্ছে, তো বাড়ির টুকটাকের কেচালের মধ্যেই এরকম যে অবস্থা করবে আমরা নিজে ধারণা করতে পারি না।
আচ্ছা,
কটার দিকে ঘটনা কালকে?
এটা 3:30 নাগাদ আমাকে ফোন করেছিল, তা মোটামুটি 3:45 3:30 এরকমই ঘটনা হবে।
মানে বাড়িতে ঝামেলাটা কী নিয়েছিল মূলত, কী বিষয়টা কী ছিল?
বিষয়টা কি, এই ওর সাথে বৌদির সাথে যদি লোক মনে করে একটু কথা বলে, ওটা ও রাইগে যায়, সন্দেহ।
মানে সন্দেহ।
মানে সন্দেহের বসেই এই কাজটা করেছে।
হ্যাঁ, সন্দেহ এই কাজটা করে বাড়ি থেকে বের হতে দিচ্ছে না বৌদিকে।
আচ্ছা,
এই দুদিন থেকে এই সমস্যা করে, তা বৌদি আমাকে বলে, আমি হয়তো বললাম দাঁড়া কয়েকদিন পয়সা করে হাতে আসুক, তারপরে ডাক্তার দেখাচ্ছি। আর যেটা ডাক্তার তো দেখাচ্ছি ওটা তো মনে করে চলতেইছি ওষুধ। আমি ভাবছিলাম আমার ডাক্তার একটু চেঞ্জ করবো, তো ওইটা ডাক্তার যেহেতু কাজে দিচ্ছে না, তা চেঞ্জ করবো। আমি সময়টা চাচ্ছিলাম দু একদিন, কী করবো এখন ঘটনা ঘটেই ফেলছে।
কি নাম আপনার?
আমার নাম চন্দন রায়।
আপনার দাদার কি নাম? আমার ডোলো কি?
ও ডোলো
ডোলো রায়।
ও রায়, হ্যাঁ, ওটা কণিকা রায়।
বৌদির কি নাম ছিল? কেমন বয়স হবে ওনার?
বয়স বধুর বয়স তো মোটামুটি 52 বছর।
দাদার বয়স?
ও তো ধরে নেন 65 ধরে নেন।
আচ্ছা, কালকে পুলিশ কখন এসেছিল, কখন নিয়ে গেছে?
প্রায় 5:30, 5:45 নাগাদ আসছে।
তা পুলিশ ধরে নিয়ে যায়। আচ্ছা, আপনার নাম কি বললেন?
চন্দন রায়, জুগনিডাঙ্গা।
এই জায়গাটা কি নাম আছে?